ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস Muharram. ইসলামী পরিভাষায় আরবি বর্ষপঞ্জি হিজরি সনের প্রথম মাস মহরমের দশ তারিখে আশুরা বলা হয়। আশুরার মানে দশম। ইসলামের বিভিন্ন বই থেকে জানা যায় এই মাসের দশ তারিখে দশটি বড় ঘটনা সংঘটিত হয়েছিল। এই কারণে এই দিনটিকে আশুরা বলা হয়। এদিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসেনকে নির্মমভাবে হত্যা করা হয়। দশ মহরমে হযরত আদম আলাইহিস সালাম বেহেশত থেকে দুনিয়ায় নেমে আসেন। মহরমের দশ তারিখে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেন এবং এই দিন তিনি স্ত্রী হাওয়া আলাইহিস সালামের সঙ্গে আরাফার ময়দানে সাক্ষাৎ করেন। হযরত নূহ আলাইহিস সালামের যুগে যখন মহাপ্লাবন এসেছিল তখন দশ মহরমের দিন তিনি নৌকা থেকে ইমানদারদেরকে নিয়ে দুনিয়ায় অবতরণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার পর চল্লিশ দিন পর দশ Muharram সেখান থেকে মুক্তি লাভ করেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর কঠিন রোগ ভোগ করার পর মহরমের এই দিনে আল্লাহর রহমতে সুস্থতা লাভ করেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম তার এগারো ভাইয়ের ষড়যন্ত্রে কূপে পতিত হন এবং এক বণিক দলের সহায়তায় মিশরে গিয়ে হাজির হন। তারপর আল্লাহর বিশেষ রহমতে তিনি মিশরের প্রধানমন্ত্রী হন। চল্লিশ বছর পর দশ Muharram পিতার সঙ্গে মিলিত হন তিনি। হযরত ইউনুস আলাইহিস সালাম জাতির লোকদের প্রতি হতাশ হয়ে নদী অতিক্রম করে দেশ ছেড়ে যাওয়ার সময় নদীর পানিতে পতিত হন এবং মাছ তাকে গিলে ফেলে। মাছের পেট থেকে তিনি চল্লিশ দিন পর মুক্তি পান দশ Muharram তারিখে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচারের কারণে তার দলবল সহ অন্যত্র চলে যান। পথ মধ্যে নীল নদী পার হয়ে তিনি ফেরাউনের হাত থেকে আশুরার দিন মুক্তি পান আর ফেরাউন তার দলবল সহ নীল নদের পানিতে ডুবে মরে যায়। হযরত ঈসা আলাইহিস সালামের জাতির লোকেরা তাকে হত্যা করার চেষ্টা করে মহরমের দশ তারিখ। আল্লাহ পাক তাকে আসমানে উঠিয়ে মুক্তি দান করেন। এই ঘটনাগুলো ছাড়া দশ Muharram আরও একটি কারণে তাৎপর্যময়। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছিলেন, আবার এই দিনই কিয়ামত সংঘটিত হবে।